আজকে যাচ্ছি কামারপুকুর রামকৃষ্ণ মিশনে নরনারায়ণ মন্দিরে, কারণ দিদির ছেলের হচ্ছে ওখানে পুজো হবে আজকে। তো দেখো আমরা তিনজনে কিন্তু চাপাচুপি করে বসে পড়েছি। দেখছিলাম যে দাদু দোকানে বসে আছে, তো সেই জন্য দাদুর সঙ্গেও দেখা করতে এসেছি। এই চিপসটায় লেখা রয়েছে এটিএম। ভাবা যায় এখনকার যুগে চিপসেও এটিএম লেখা থাকে। তো এখানে কিন্তু এখনও পুজোয় বসা হয়নি বলে কিন্তু বেশি লোকজন এখনও এখানে বসেনি।
চুপচাপ হয়ে গেছে, চুপচাপ।
জিমি, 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 ওই তো জিমিকে দেখো,
জিমিকে নিয়ে এসেছি। জিমি গাড়িতে রয়েছে, জিমিকে নিয়ে এসেছি। নিয়ে আসবো এখানে? নিয়ে আসবো?
Hello guys, welcome back to our channel Akash Trisha Official. তো গাইস কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল কিন্তু আমরা তিনজনে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো।
আমরা
আজকে যাচ্ছি কামারপুকুর রামকৃষ্ণ মিশনে নরনারায়ণ মন্দিরে, কারণ দিদির ছেলের হচ্ছে ওখানে পুজো হবে আজকে। তো আমরা খুব ভোরবেলায় বেরিয়েছিলাম, কারণ ভাগনার পুজো হচ্ছে নটার সময়, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ হচ্ছে শীতের সময় আর হচ্ছে মানে কামারপুকুর তো এখান থেকে ভালোই দূর। তো দেখো আমরা তিনজনে কিন্তু চাপাচুপি করে বসে পড়েছি, কারণ হচ্ছে আমি ঠাকুমা দুজনেই যেহেতু শাড়ি পরেছি, তো ওই জন্য হচ্ছে মানে জায়গাটা একটু কম হয়ে গেছে, বাট একদিক দিয়ে কিন্তু ভালোই হয়েছে, ঠান্ডাটা কম লাগছে। তো যখন আমরা বেরিয়েছিলাম তখন কিন্তু প্রচুর কুয়াশা ছিল, আর এখন দেখো আস্তে আস্তে কিন্তু রোদ বেরিয়ে গেছে। আর এই যে দেখো এই এইটা হচ্ছে মামাবাড়ি যাওয়ার রাস্তা, কারণ এই দিক দিয়েই যাবো, ভেতর দিক দিয়ে গেলে নাকি তাড়াতাড়ি হবে। আর দেখো এই যে এখানে কিন্তু দুই সাইডে শুধুই আলু গাছ, আর এটা দেখতে আমার বেশ ভালোই লাগছে। তো হচ্ছে আমি যখনই ভিডিও করি না, আকাশ শুধু বলে তুমি শুধু মাঠ ঘাট রাস্তা কেন ভিডিওতে দাও, কারণ আমার প্রকৃতির দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে, তো ওই জন্য আমি ওগুলো আর অ্যাভয়েড করতে পারি না, দিয়ে দিই। আর এই যে দেখো এখানে দিয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম যে দাদু দোকানে বসে আছে, তো সেই জন্য দাদুর সঙ্গেও দেখা করতে এসেছি।
মুড়ি খাচ্ছিল দাদু, আমরা এসে খাওয়াটা বন্ধ করে দিলাম।
চলো এখানে দাঁড়ালে এখানে চলো না।
কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ,
ওই আছে আর কি।
সবাই তাই।
বাপি প্রণাম করছে। দাও আমাকে
হ্যালো, ওই আসছে নাকি?
ইয়ে এখন হচ্ছে বাপি ফোন করলো দিদাকে দাদুর সঙ্গে কথা বলানোর জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য।
মনে কোথা?
দাঁড়াও না,
ও প্রণাম করবে কেন?
বিয়ের কথা
কোলাকুলি করবে তো, জড়িয়ে ধরবে। বিয়া নয় তোমার।
সে যা বলছিল শুনছেন তো, সে শুনে ইয়ে শুনে।
তো দেখো আমি এখান থেকে কিন্তু একটা ক্যাডবেরি নিয়ে নিলাম, কারণ দাদু তখন থেকে আমাকে শুধুই জোর করে যাচ্ছে যে কিছু নাও কিছু নাও, কারণ আমি যখনই দোকানে আসি না দাদু আমাকে তখনই বলবে যে তোমার যা ইচ্ছে হয় নাও। তো সেই জন্য একটা ক্যাডবেরি। আর এই যে এইটা দেখো, এই চিপসটায় লেখা রয়েছে এটিএম। ভাবা যায় এখনকার যুগে চিপসেও এটিএম লেখা থাকে। তো আমি বাপিকে বললাম আমি একটা এটিএমই নেব, তো বাপি ওই জন্য আমাকে একটা এটিএম ছিঁড়ে দিচ্ছিলো। তো দেখো এখান থেকে গল্প টল্প করে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি, কারণ নটা প্রায় বাজতেই যাচ্ছে। আর এত বাতাস দিচ্ছিল রীতিমতো আমার চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, কারণ আমার চোখে বাতাস লাগলেই না এরকম জল বেরোয়, আমার মানে সেন্সিটিভ I. তো যখনই আমার চোখে ধুলো বা হচ্ছে বাতাস লাগে তখনই কিন্তু এরকম চোখ দিয়ে জল বেরোয়। তো আমি সানগ্লাস নিয়ে আসতে ভুলে গেছি, আর ওই জন্য দেখো চোখটা বন্ধ করেই কিন্তু যাচ্ছি। আর দেখো যেতে যেতে এই রাস্তাটা আমার এত ভালো লেগেছে, কারণ আমাদের ওইদিকে মানে আমি হচ্ছে আমাদের কৃষ্ণনগরের ওইদিকের কথা বলছি, ওই দিক দিয়ে কিন্তু এইরকম রকমের মাটি নয়, মানে এদিক দিয়ে আমি লক্ষ্য করছি যে এই মাটিগুলো না অনেকটা লাল লাল, তো ওই জন্য আমার এগুলো দেখতে বেশ ভালো লাগে। তো ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা কিন্তু চলে এসেছি নরনারায়ণ মন্দিরে। আর বাপি দেখো ওই যে ওখানে পিসুমশাইকে দেখতে পেয়েছে বলে হাতে ইশারা করে ডাকছে। তো এই যে এইখানে দেখো আমার ঠাকুমা কিন্তু পেছনে রয়েছে আর আমি আগে আগে, আর আমার আগে কিন্তু বাপি। আর এখানটায় দেখো আজকে কিন্তু ভালোই ভিড়, মানে বাইরে থেকে যদিও বোঝা যাচ্ছে না, তো ভেতরে যখন আমি মন্দিরে ঢুকেছিলাম তখন বুঝতে পেরেছিলাম যে আজকে ভালোই ভিড় হয়েছে মন্দিরে। আর আমি কিন্তু এই মন্দিরে না আগেও একবার এসেছি, এই নিয়ে হচ্ছে আমার দ্বিতীয়বার। তো তখন মানে পুরো পুজোটা কীরকমভাবে হয় সেগুলো দেখতে পারিনি, তখন পুজোর শেষের দিকে আমরা এসেছিলাম। তো ফার্স্ট যখন আমি কামারপুকুর মা সারদার মন্দির, তারপর রামকৃষ্ণ মিশন সবগুলো ঘুরতে এসেছিলাম, তখনই এখানে একবার এসেছিলাম। আর এবারে কিন্তু দ্বিতীয়বার। তো এই যে ওইখানে দেখো পিসিমণি আমাদেরকে দেখে নিচে এসেছিলো। তো পিসিমণি এখানে বলছে যে কে কে মুড়ি খাবে। তো আমরা যেহেতু বাড়ি থেকে সকালবেলা চা বিস্কুট তারপরে কেক খেয়ে এসেছিলাম, ওই জন্য আর মুড়ি খাওয়ার মতন খিদে ছিল না। আর দেখো এখানে কিন্তু এখনও পুজোয় বসা হয়নি বলে কিন্তু বেশি লোকজন এখনও এখানে বসেনি, বাট ওইদিকে ভেতর দিকে কিন্তু প্রচুর লোক ছিল। তো চলো ফার্স্টে ভাগনার ওখানে গিয়ে ওকে আগে দেখি যে ওকে আজকে কেমন লাগছে। আমি খুবই কিন্তু এক্সাইটেড ওকে দেখার জন্য।
মামাকে সাজিয়ে দিয়েছি।
কে এটা?
ও চুপচাপ হয়ে গেছে।
এটা কে? এখানের দিকে সব অবাক হয়ে গেছে।
হ্যাঁ চুপচাপ হয়ে গেছে, চুপচাপ।
চিনতে পারছো? জিমি, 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 ওই তো জিমিকে দেখো।
জিমিকে নিয়ে এসেছি, জিমি গাড়িতে রয়েছে, জিমিকে নিয়ে এসেছি। নিয়ে আসবো এখানে? নিয়ে আসবো?
ওদিকে আগে মুড়ি খেয়ে নেবে, চলো এবার এসব।
এটা হচ্ছে আমাদের আজকে ছোট নারায়ণ, কি মিষ্টি লাগছে দেখো ওকে দেখতে, একদম নারায়ণের মতোই কিন্তু লাগছে। আমি তো ওদিক থেকে চোখই সরাতে পারছি না, এত মিষ্টি লাগছে ওকে দেখতে। তো এবার ওকে নিয়ে যাওয়া হবে মন্দিরে, কারণ ওর পুজোর সময় কিন্তু হয়ে গেছে। তো এই যে এবার সবাই আসছে, কারণ ওকে নিয়ে যাওয়া হবে সেইটা দেখার জন্যই।
সাড়ে তিন বছরের থেকে পাঁচ বছর পাঁচ বছর পর্যন্ত হবে।
আমি সেইটাই বলছি, পাঁচ বছর পর্যন্তই তো লোক বলে শিশু কৃষ্ণরই থাকে।
বাকি আছে, বাকি করে মাপ মাপের উপরে উঠে গেলে আর হবে না।
ওখানে নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে ফোন করছি। ওখানে নিয়ে যেয়ে ফোন করছি।
হ্যাঁ, ওই মুখটা ছাড়, মুখটা ছাড়।
ওকে নাম লিখাবে।
ঠাকুর মশাই কিন্তু আমাদের ছোট নারায়ণকে প্রণাম করে এবারে পুজোয় বসবে।
পুজো কিন্তু খুব ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেছে। এবারে হচ্ছে ভাগনাকে সিংহাসন থেকে নামিয়ে নিচে বসানো হবে। তারপরে যারা যারা এখানে মানে আছে সবাই কিন্তু এক এক করে গিয়ে ভাগনাকে প্রণাম করবে। তো এই যে দেখো এখানে কিন্তু সবাই হচ্ছে ওখানে যে শান জল ছিল সেগুলো নিচ্ছিল, তারপরে খিচুড়ি ভোগ ছিল সেগুলো সব প্রসাদগুলো সবাইকে দেয়া হচ্ছিল, ওগুলোই সবাই নিচ্ছিল। আর ওইদিকে কিন্তু ভাগনাকে এবারে নামানো হবে সিংহাসন থেকে। তো আমরা এবারে যাব ওর কাছে গিয়ে সবাই প্রণাম করব, তারপরে সোজা চলে যাব আমরা ভোগ নিতে। এক এক করে কিন্তু সবাই ভাগনাকে প্রণাম সেরে নিয়েছে। তো এবার দেখো দিদি ওকে কোলে করে নিয়ে যাচ্ছে, ওর ড্রেসগুলো চেঞ্জ করানো হবে বলে। তো ওর ড্রেস চেঞ্জ করা হয়ে গেলেই কিন্তু আমরা সামনে যেই মন্দিরটা রয়েছে তো সেখানে চলে যাব খেতে। তো ওইটা মন্দিরও নয় অ্যাকচুয়ালি, ওটা হচ্ছে কালী সাধন মেমোরিয়াল বলে একটা জায়গা রয়েছে, মানে এই মন্দিরটার কিন্তু একদমই সামনাসামনি ওইটা। তো ওখানে কিন্তু আমাদের খাবার দাবারের ব্যবস্থা আজকে করা রয়েছে। তো তোমরাও কিন্তু চাইলে নিজেদের বাচ্চার এখানে কিন্তু পুজো করাতে পারো। তো সেই জন্য আগে থেকে কিন্তু এখানে নাম লেখাতে হয়।
ওদিক দিয়ে ঠাকুমা কোথায়? আজকের ব্লগে আমার মুখ দেখাই যায়নি একটুকুনিও। প্রচুর গরম লাগছিল, ওই জন্য সোয়েটার খুলে দিয়েছি। এবার আমরা খেতে এসেছি, খাবো। প্রসাদ খাওয়া হয়ে গেলেই বাড়ি চলে যাবো। আছে বাচ্চাও খাওয়া যায়নি, দিদি বিশাল ব্যস্ত। আর জামাইবাবু তো খবরই নেই। আর এই যে নারায়ণের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আমাদের বাড়ি যাবে নাকি? জিমি আছে, যাবে?
বলছে জিমিকে কেন নিয়ে আসেননি?
জিমির সঙ্গে খেলতে পারবে, চলো।
ঠিক আছে, দুজনই হয়েছে।
জিমিকে নিয়ে এসছি তো।
তো গাইজ দেখো, এটা হচ্ছে আমাদের প্রসাদের কুপন। তো এই কুপন দেখিয়ে কিন্তু প্রসাদ গ্রহণ করতে হয়। আর এই যে দেখো, কথা বলতে বলতে কিন্তু আমাদের পাতাও চলে এসছে। আর আজকের মেনুতে কি কি ছিল সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো আজকের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, ডাল, আলু আর লাউয়ের একটা তরকারি ছিল, আর ছিল সোয়াবিনের তরকারি, চাটনি, আর ছিল পায়েস। তো গাইজ এইটাই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।